চলো চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো স্বাস্থ্যসাথী কার্ড পাওয়ার পরে নামের ভুল বা এজের কারেকশান বা ফিমেল যে কোনো কারেকশান করতে হলে আমরা কীভাবে করব, ঠিক আছে। অনলাইনে অফলাইন হয় না এটা অফলাইনে হয় সেটা জানবো। তো এইসবের ওপরেই আজকের ভিডিও। আজকের ভিডিও এটাই। স্বাস্থ্যসাথী কার্ড পাওয়ার পরে যদি তোমাদের ভুল থাকে, যেহেতু এটা সরকার করে, তো যদি ওখানে তোমাদের ভুল থাকে তো সেই জিনিসটা তোমরা কেবলমাত্র অফলাইনেই এটা কারেকশান করতে পারবে, অনলাইনে হয় না। অফলাইনে কীভাবে করবে? আমাদের সরকার, দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান আছে, সেখান থেকে তোমরা ফর্ম সি নেবে, নিয়ে ফিল করবে, ফিল করে তোমরা ব্লকে বা আমাদের পাড়া আমাদের সমাধানে বা দুয়ারে সরকারে জমা দেবে। জমা দিলে তোমার পনেরো থেকে বিশ দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, তোমরা যদি আমাদের পাড়া আমাদের সমাধান থেকে নাও যাও তো তোমরা গুগল ক্রোমে খুলবে। গুগল ক্রোমে খুলে এখানে স্বাস্থ্যসাথী লিখবে। স্বাস্থ্যসাথী লিখে যে Swasthya Sathi dot gov dot in এটাতে ক্লিক করবে, এই ওয়েবসাইটটাতে। তো এটা তোমাকে মেন পোর্টালে নিয়ে চলে আসবে। এই মেন পোর্টাল থেকে তোমরা এখানে অ্যাপ্লাই অনলাইন করবে। অ্যাপ্লাই অনলাইন করে download form C member correction after receiving card, এটা করলে তুমি এখানে ফর্ম সিটা পেয়ে যাবে। ফর্ম সিটা কীভাবে ফিল করবে আমি বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশান নাম্বার তোমাকে কিছু লিখতে হবে না, ডিস্ট্রিক্ট লিখবে, মিন মিউনিসিপ্যালিটি বা ব্লক হলে ব্লকের নাম লিখবে, পঞ্চায়েত লিখবে, ভিলেজ লিখবে, ঠিক আছে। আর প্রেসিডেন্সি অ্যাড্রেসটা ছোটো ছোটো এতে লিখে দেবে, ঠিক আছে, কিন্তু সবই ক্যাপিটালে লিখবে। এখানে নেম অফ বেনিফিশিয়ারি, যে ভুল নামটা আছে, যার ভুল নাম তার নামটা লিখবে এবং তার বাবার নামটা লিখবে, ঠিক আছে। তুমি কি কোনো গভর্নমেন্ট থেকে কোনো ইন্স্যুরেন্স পাচ্ছ, মেডিকেল ক্লেম, মেডিকেল ইন্স্যুরেন্স করা আছে বা মেডিকেল ক্লেম পাচ্ছ, তো দুটোতেই নাইনটি পার্সেন্ট জায়গাতে নাই হয়, ঠিক আছে। যারা গভর্নমেন্ট চাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, যদি তারা না হয় তাহলে নো নো ক্লিক করবে, টিক মেরে দেবে। আচ্ছা, ইউআরএন নাম্বার তোমার স্বাস্থ্যসাথী কার্ডেতেই আছে, তো ইউআরএন নাম্বার একটা একটা করে ফিল ফিল করে দেবে, ঠিক আছে। এখানে কি করবে, যার নাম্বার এখানে বেনিফিশিয়ারি নাম দিয়েছো, ঠিক আছে, যে হেড অফ the family তার নাম নামটা লিখে দেবে, ঠিক আছে। যে ঠিক নামটা, কারেক্ট কারেক্ট নামটা এখানে দেখো লিখে দিয়েছে, name of the corrected, names to be corrected, মানে যেই নামটা ঠিক সেই নামটা। এখানে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডেতে যেটা ভুল নাম আছে সেই নামটা লিখবে, আর এখানে যে স্বাস্থ্যসাথী কার্ডে যে যেটা ঠিক নাম হবে সেটা লিখবে, ঠিক আছে। এবার সেই নামটা লিখলে, ঠিক নামটা লিখলে, বানানটা ক্যাপিটালে লিখবে, সেক্স মেল না ফিমেল, এজ কত লিখবে, রিলেশান কী হয়, হেড অফ the ফ্যামিলির সাথে রিলেশান কী হয়, ফাদার বা যদি হাজব্যান্ড, ঠিক আছে, তো এগুলো লিখবে। মোবাইল নাম্বারটা লিখবে, খাদ্যসাথী আইডি নম্বর মানে রেশন কার্ডের নাম্বারটা লিখবে, আধার কার্ডের নাম্বারটা লাগবে। আধার কার্ডের নাম্বারটা না লিখলেও চলবে, থাকলে লিখে দিও, ঠিক আছে। তো এরকমভাবে যতজনের ভুল আছে সবগুলো লিখে দেবে, ঠিক আছে।
যাদের নাম বা কোনো কিছু যদি মানে এখানে যেটা লিখবে সেটা কারেক্টেড লিখবে। ধরো কারো নাম ভুল আছে তো নামটাকে ঠিক লিখলে, কারো সেক্স ভুল আছে তারা সেক্সটাকে ঠিক লিখলে, কারো এজ ভুল আছে এজটাকে ঠিক ঠিক লিখলে, মোবাইল নাম্বার ভুল থাকলে মোবাইল নাম্বারটাকে ঠিক লিখলে, খাদ্যসাথী নম্বর ভুল থাকলে খাদ্যসাথী নাম্বারটাকে ঠিক লিখলে, পরপর লিখে লিখে যাবে এবং লাস্টের দিকে গিয়ে এখানে তুমি সিগনেচার করে দেবে, বেনিফিশিয়ারি সিগনেচার, এবং যেখানে জমা দেবে সে তার একটা স্ট্যাম্প মেরে দেবে সিগনেচার করে, ঠিক আছে, যে ভেরিফাই করবে, ঠিক আছে। এখানে তুমি তোমার লিখে দেবে, তো স্বাস্থ্যসাথী অ্যাপ্লিকেশান এটা লিখে দেবে, অ্যাপ্লিকেশান নাম্বারটা লিখবে, ডেট আর সিগনেচার। এটা কেটে তোমাকে দিয়ে দেবে, এটা কেটে দিয়ে দেবে তোমাকে, আর এখানে তুমি সিগনেচার করে দেবে, এটা তারা জমা নিয়ে নেবে। পনেরো থেকে বিশ দিনের মধ্যে তোমাকে তোমার মানে কী বলবো অনলাইনে দেখবে তোমার নাম বা যেসব জিনিসগুলো ভুল ছিল সেগুলো ঠিক হয়ে গেছে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে, লাইক করো এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। চলো বাই।